আমার সব থেকে মজার ডেজার্ট টার্কিশ মিল্ক কেক। এটা তুর্কির একটা ফেমাস ডেজার্ট। এটা ডিজাইন করতেছি, কারণ ডিজাইন করে বাসায় আনলে অনেক সময় এলোমেলো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আসলে ফার্স্ট ইমপ্রেশনে একটা খাবার যদি দেখে ভালো না লাগে, খেতেও কিন্তু অতটা মানসিক প্রশান্তি পাওয়া যায় না।
ভাই, উপরে কি এটা মধু নাকি?
ওটা হচ্ছে ক্যারামেল সস দেয়া ভাইয়া।
আচ্ছা, ক্যারামেল না?
হ্যাঁ, ক্যারামেল সসটা কিন্তু শুধু চিনি দিয়া না, এটা কিন্তু আপনার আপনার ক্রিম প্লাস সুগার প্লাস আরও কিছু সিক্রেট ইনগ্রেডিয়েন্টস আছে, যেটা এটা স্বাদটা মানে দ্বিগুণ করে তুলেছে। তো সেটা আমি সোশ্যাল মিডিয়ায় জানাতে চাচ্ছি না, তাইলে আসলে সিক্রেট জিনিসটা মানুষের কাছে পৌঁছে যাবে, তাইলে আর মানুষ আমার কাছে আসবে না।
হুম। এটা কয়টা স্লাইস হবে?
এটা স্লাইস হবে নয়টা।
নয়টা।
হ্যাঁ,
এটা স্লাইস কত করে?
এটার স্লাইস একশো পঞ্চাশ টাকা।
আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
আগারগাঁও আইসিডি টাওয়ারের ঠিক অপোজিট সাইডে আসলে শাকিল ভাই বললেই দেখাই দিবে ইনশাল্লাহ।